কিরে পাকিস্তান, শালা হাগরুটি, এটা কি খেলা দেখাইছিস? শেষমেশ বাংলাদেশের মতো টিম তোদেরকে মেরে দিছে।
কোথায় মেরে দিছে? আমরা তো ভালোই খেলছি।
আমার ভালোই খেলা খেলছো তোমরা। শালা বাংলাদেশের মতো টিমের সাথে গু হারান হারছো, তোমরা আবার খেলা খেলবা?
মুখ সামলে কথা বল। হারছি তো কি হয়েছে?
ছি ছি ছি, তোরা একটা কি একটা টিম, পাকিস্তান হাগরুটি।
হারছি তো কি হয়েছে? তোরা না কয়দিন আগে শ্রীলঙ্কার হাতে হারছ, আমরা তো কিছু কইলাম না। অন্যের শরীর গন্ধ এটা দেখিস, নিজের শরীর সুগন্ধ নিহি।
দেখ পাকিস্তান, আমরা যে হেরে গেছি এটা আলাদা ব্যাপার ছিল, তোদের মতো তো আর গু হারন হেরিনি যে 26 রানে 6 উইকেট ফেলে দেওয়ার পরেও 262 রান করতে দেইনি।
তো কিতা করতাম? এরা আউট না হলে কি জোর করে আউট করন যাইব?
কিছু না, তাহলে খেলা ছেড়ে দিয়ে কলা চুষবি। যাই হোক, অভিনন্দন বাংলাদেশ, তোরা ফাটিয়ে দিয়েছিস, দারুণ খেলেছিস, তোদের প্রশংসা করতেই হয়।
এরা ভাবছে 26 রানের ভিতরে 6 উইকেট ফালাই দিয়া 50 রানের মধ্যে অল উইকেট করে দিছি শালার মুখে মুতে।
সত্যি বলতে এটাই ভাবছি, তোরা যে কি করিয়া এত রান নিলি। আসল কথা হলো ওরা যে হাগলু টিম, এটার প্রমাণ দিল। তাছাড়া তোদেরও প্রশংসা করতে হয়, বিশেষ করে মেহেদী হাসান মিরাজ, লিটন কুমার দাস, তারা যে খেলাটা খেলছে না, খুব ভালো খেলা খেলছে।
ধন্যবাদ ইন্ডিয়া।
যাই হোক, একটা জিনিস ভালোভাবে প্রমাণ হয়ে গেল, তোরা বাংলাদেশের সাথেও খেলার যোগ্য না। তোরা শুধু আর্জেন্টিনা, ব্রাজিল, ফ্রান্স, জার্মানি এদের সঙ্গেই খেল।
আমরাও তো অপমান করতাছস, আমরাও অপমান না করিয়া নিজের কথা ভাব। কিছুদিন পরে ইন্ডিয়ার সাথে তোর সিরিজ আছে,
ওইটা চিন্তা আমরা করতেছি না, ওইটা আমরা ঠিক সামলাইয়া নিব। কিন্তু একটা খুশির খবর কি জানোস, কিছুদিন পর টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল রয়েছে, এটা তোরা আর খেলতে পারবি না। আমরা খেলবো আর তোরা চায়ের দোকানে বসে খেলা দেখবি। ওকে?
এই শালা, তোদের জন্য আমরা এই অবস্থা। এখন যে আইতেছে মেরে দিয়ে চলে যাচ্ছে।
কেন কেন, আমরা আবার কি করলাম?
না, তেমন কিছু করিসনি। 2022 সালে 20 বিশ্বকাপ আমরা জিতা ম্যাচটা তোরা বাগাই দিছ, এরপর তাই কে আর জিততেই পারি না।
ও, এই ব্যাপার নাকি? যাই হোক বাংলাদেশ, একটা জিনিস দেখে খুব ভালো লাগলো। কিছুদিন আগেও তোদের দেশের অবস্থা খুব খারাপ ছিল, সেই খারাপ অবস্থা কাটিয়ে তোরা যে খেলাটা খেললি খুব প্রশংসনীয়।
বেশি প্রশংসা করার কোনো দরকার নেই, সামনে তোমরাও বইরা দিয়া।
কি বলিস, আমরাও হারাবি? বলে কি?